So what is the history behind this sentence? Mamata বন্দ্যোপাধ্যায়ের, মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, তো মুখ্যমন্ত্রীর বাংলাতে দেখতে পাবে আর্টিকেলটা বর্তমানে অলরেডি পাবলিশ হয়ে গিয়েছে, ইংলিশেও দেখতে পাবে ব্রেকিং নিউজ আছে, ব্রেকিং নিউজ, ঠিক আছে। In the interest of people I am willing to resign, তো আমি পদত্যাগ করতে রাজি আছি, এটা মমতা ব্যানার্জি বলেছেন আজকে stand off with doctors over কলকাতার মার্ডার। তো তোমরা হয়তো অনেকেই জানো যে আজকে যেটা বৈঠক ছিল জুনিয়র ডাক্তারদের সঙ্গে সরকার তরফের, তো সেখানে কিন্তু শেষ পর্যন্ত জুনিয়র ডাক্তাররা প্রথম থেকে তো যায়নি, পাঁচটা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বা সরকার তরফে যারাই ছিল তাদেরকে অপেক্ষা করতে হয়েছে। তো জুনিয়র ডাক্তার ডাক্তারদের মতে কিন্তু তারা লাইভ স্ট্রিমিং সহ সে তাদের ডিসকাশনটা পাবলিশ করতে চেয়েছিল, কিন্তু সরকারের তরফে সেরকম অনুমতি দেওয়া হয়নি, তারা গোপনে সারতে চেয়েছিল বিষয়টা। সো যাই হোক, অ্যাজ এ ইউটিউবার আমি আমার বক্তব্য সেটা মুক্তকণ্ঠে কনফেস করতে পারি, ওকে। তো এখানে কারোর পক্ষপাতিত্ব না হয়ে তিলোত্তমা বিচারের জন্য এখানে লাইভ আলোচনা ছাড়া সম্ভব নয়, এটা আন্দোলনকারীরা বা চিকিৎসকরা জানিয়ে দিয়েছে যে লাইভ আলোচনা হবে, কোনো রকম লুকোচুরি নয়, ঠিক আছে। তো যাই হোক, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় খুবই একটা দৃষ্টান্তমূলক মন্তব্য করেছে যে এরা এসেছিলো বিচার পেতে নয়, ওরা চেয়ার চায়, ডাক্তারগুলো চেয়ার চায়, তাদের জব ছেড়ে, প্রফেশন ছেড়ে, অত বড় একটা পদ ছেড়ে তারা মুখ্যমন্ত্রীর চেয়ার চায় নাকি। তো দেখো, মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতে রাজি আছি, মুখ্যমন্ত্রীর পদ চাই না, আমি চাই তিলোত্তমা বিচার পাক, সাধারণ মানুষ বিচার পাক। তো বিচারটা কে করবে? গভর্নমেন্ট, ওরা ওদের হাতে শক্তি নাকি সাধারণ মানুষের হাতে শক্তি? তবে যাই হোক, গভর্নমেন্ট যখন চুলোয় যায় তখন সাধারণ মানুষকেই তার দায়িত্বটা নিতে হয়। আর সামনে দুর্গাপুজো, তো এক দুর্গাকে আমরা হারালাম, তার জন্য তোমরা জানো যে কত বড় সংগ্রাম চলছে বহু জায়গাতে। পুজো পর্যন্ত যেটা নর্মাল কিছুটা পুজো করা হবে, কিন্তু তার যে ডেকোরেশন বা যে সমস্ত আনন্দ উৎসব সেগুলো সবই মোটামুটি স্টপ। তো সন্ধ্যায় এই নিউজটা দেখে খুবই অদ্ভুত লাগলো এবং অনেকেরই হয়তো মনে হতে পারে যে তিনি রিজাইন করতে চাইছেন, কিন্তু তা নয়, এটা পুরোপুরি একটা ব্যঙ্গর মতো বলেছে যে ডাক্তারগুলো আমার চেয়ার চাইতে এসেছিলো, মুখ্যমন্ত্রীর চেয়ারটা, আমি মুখ্যমন্ত্রীর পদ চাই না। তো নিজেকে জাস্ট এখানে বুঝতেই পারছো, মাদার তোমার সাধারণ মানুষের সামনে হয়তো নিজেকে আরও কিছুটা নিম্নে নামাচ্ছে, এখানে অন্য কিছুই নয়। তো এখানে বলার কিছু নেই, জাস্ট এটা সেরকম কিছু সত্য তার এর মধ্যে কিছুই নেই, জাস্ট অ্যাজ আ মকারি বলতে পারো, ঠিক আছে। তো যাই হোক, এর প্রভাব আন্দোলনের উপর আশা করি কোনো রকমভাবেই পড়বে না, বা নেগেটিভ অর্থে প্রভাব পড়লে নেগেটিভ অর্থে প্রভাব পড়বে সরকারের পক্ষেই, ওকে। তো এটা আমাদের কন্টিনিউ হবে আন্দোলনটা, ওকে। তো যাই হোক গাইস, তোমরা এটা অ্যাকচুয়ালি শেয়ার করে দেবে এবং রিজাইনের যেটা উইলিং করছে মানে যে চাইছে সেটা পুরোপুরি একটা ন্যাকামি নক্কারজনক ঘটনা বলতে পারো। Okay okay guys, thank you, stay good, stay happy.